আসসালামু আলাইকুম। YouTube channel RS shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো দেখতে পাচ্ছেন জেন্টস এয়ার ম্যাক্স, নাইকের এয়ার ম্যাক্স, এটা সম্পূর্ণ চাহিদা সম্পূর্ণ পণ্য। তো চিহ্নটা হচ্ছে আপনার হোয়াইট কালার এবং কি নিচে গ্রিন টাইপের স্কাই কালার, গ্রিন না স্কাই কালার নিচেরটা, আর সাইডে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্ট। এটা হচ্ছে এয়ার ম্যাক্স, নাইকের এয়ার ম্যাক্স। এটা সম্পূর্ণ চাহিদা সম্পূর্ণ, সামনে টেপ সিস্টেম এবং কি ফিতা, টোটালি ওয়াশেবল পণ্য এগুলা, মেড ইন Vietnam. তো এই পণ্যটা যারা নিতে চান অবশ্যই সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলার সাইজ হয় 40 থেকে 44 পর্যন্ত সাইজ হয়। তো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, আর চাইলে সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো আমি দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149, 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটার আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কন্ট্রাস্ট, নিচের সোলটা হোয়াইট। এর আগেরটা স্কাই কালার ছিল সোলটা, আর এটা হচ্ছে সোলটা হোয়াইট। এয়ার ম্যাক্স, দেখেন এই যে এয়ার ম্যাক্স, নাইকের এয়ার ম্যাক্স, টোটালি ব্যতিক্রম প্রোডাক্ট এগুলা। এগুলো সম্পূর্ণ চাহিদা সম্পূর্ণ পণ্য, মেড ইন Vietnam, ওয়াশেবল পণ্য, ওয়াশ করতে পারবেন, সহজে ময়লা ধরবে না এবং কি টেকসই হবে ভালো। এগুলো টোটালি ইউনিক ডিজাইন। আর আমরা সব সময় নিয়ে আসি আপনাদের সামনে ডিফারেন্স কিছু। তো ডিফারেন্স কিছু পণ্য নিতে চাইলে অবশ্যই রেগুলার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কী টাইপের পণ্যগুলো। আর আপনাদের কমেন্ট করে জানাবেন আপনারা যে কী টাইপের পণ্য আপনারা চান। চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য, সবসময় ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো এটা কিন্তু চাইলে অনলাইনেও নিতে পারবেন এবং কি চাইলে আপনার কুরিয়ারের মধ্যে সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। আর যারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আবার বলে দিচ্ছি 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আর আপনারা কী টাইপের পণ্য চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার অন্য ভিডিওগুলো আছে, দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।